জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের করুণায় ক্রমবর্ধমান শ্রীমদ্ ভগবদ্গীতা গঙ্গায় অবগাহন করে চলেছি, ইহা আমাদের মহা সৌভাগ্য। আমরা এক একটি শ্লোকের উপর প্রাত্যহিক আলোচনা করছি, এটা তার কৃপা, কারণ আমরা এখনও পর্যন্ত এক একটি শ্লোকের উপর ব্যাখ্যা নিতান্তই ক্লাস ছাড়া সোশ্যাল মিডিয়ায় সেভাবে থাকে না। তাও এক একটি শ্লোকের উপর খুব একটা ব্যাখ্যা থাকে না, যেটা নর্মালি ব্যাখ্যা শাস্ত্রে বর্ণনা করা হয়েছে বা যে লেখক তার প্রাথমিক অর্থ বারণ করেছেন বা লিখেছেন সেইভাবে করি, কিন্তু গুরু কৃপায় যতটুকু হচ্ছে তা গুরুদেবের করুণায় উদাহরণ সহযোগে আমরা এক একটি শ্লোকের অন্তর্নিহিত তত্ত্বগুলিকে আস্বাদন করে চলেছি। এই অন্তর্নিহিত তত্ত্বগুলি আস্বাদন করতে হবে। আমরা প্রায়শই একটি কথা শুনি যে ভগবানের কথা শুনলে অনন্ত কোটি জন্মের পাপ ভস্মীভূত হয়ে যায়। ইহা সঠিক কথা, কিন্তু আদেও এই কথার পেছনে কি তত্ত্বটি আছে সেটা আমরা জানি না। ভগবানের কথা শুনলে সমস্ত পাপ হরণ হয়, কারণ ভগবানের কথা অর্থাৎ শাস্ত্র কথা আমাদের আচরণবিধি শুদ্ধ করার তত্ত্বগুলি দেয়, যার দ্বারা আমরা আচরণ শুদ্ধ করি, তাতে আমাদের অন্তঃকরণ হৃদয় নির্মল হয়। তখন ভগবান সেখানে প্রেরণ, সমস্ত বার্তা প্রেরণ করেন সেখান থেকে আমাদেরকে, সেখানে ভগবান অধিষ্ঠান করেন। এই হচ্ছে তত্ত্ব। যদি আমরা ভগবানের কথা শুনি, শাস্ত্র কথা শুনি, হ্যাঁ নাম শুনলাম আমাদের কল্যাণ হলো ঠিক আছে, কিন্তু আচরণ যদি শুদ্ধ না করি তাহলে অনেক জন্ম লেগে যেতে পারে, কারণ আমাদের হাতে আর সময় নেই। কলিযুগ অত্যন্ত প্রচণ্ড থেকে প্রচণ্ডতর ক্রমবর্ধমান হয়ে চলেছে। আমরা আজকে যে শ্লোকটি আলোচনা করব, 22তম শ্লোক কর্মসন্ন্যাস যোগে, সেখানে ভগবান বলছেন যে এই ইন্দ্রিয়জনিত যে বিষয়ভোগ, এর আগে অক্ষয় সুখ বা অখণ্ড আনন্দ প্রাপ্তির কথা বললেন, ব্রহ্মভূত হয়ে অর্থাৎ ব্রহ্মে লীন হওয়ার সত্যটা। এই শ্লোকে ভগবান বর্ণনা করছেন যে আমরা কিভাবে এই পঞ্চ ইন্দ্রিয় গ্রাহ্য সুখ ভোগ অর্থাৎ ইন্দ্রিয়জনিত সুখ ভোগগুলোকে বর্জন করতে পারি, অথবা কেন করব, তার পিছনে একটি সুন্দর তত্ত্ব ভগবান অর্জুনকে বর্ণনা করলেন। চলুন আমরা ডিরেক্টলি শ্লোকটিতে আস্বাদন করি, এরপরে আমরা এই শ্লোকের বিস্তারিত আলোচনায় প্রবেশ করব। ভগবান 22তম শ্লোকে অর্জুনকে বলছেন যে ये হি সংস্পর্শজা ভোগা দুঃখয়োনয় এব তে আদ্যান্তবন্ত কৌন্তেয় ন তেষু রমতে বুধা। বলছে যে হি সংস্পর্শা ভোগা, যে সংস্পর্শা ভোগা, যে সমস্ত সংস্পর্শজনিত ভোগ অর্থাৎ ইন্দ্রিয়জনিত, বাহ্যিক ইন্দ্রিয়জনিত রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শজনিত অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয় গ্রাহ্য ভোগ, সেগুলি আমাদের দুঃখের কারণ হয়। কারণ আদ্যান্তবন্ত কৌন্তেয় অর্থাৎ আদ্যান্তবন্ত, যেগুলির আদি আছে অর্থাৎ সৃষ্টি আছে এবং অন্ত শব্দের বিনাশ আছে, অর্থাৎ যাহা সৃষ্টি হয় এবং বিনাশ হয়, তার দুঃখপ্রদ হয়, তার ফাইনাল রেজাল্ট দুঃখ হয়। প্রাপ্তির আনন্দ, যেমন আমাদের পেট যখন ভরে যায় তখন অনেক কিছু আনলেও আর ভালো লাগে না, সেই রকম ভোগগুলো কিন্তু তেমন নয়, কিছুক্ষণের জন্য নয়, আবার কি হয় কিছুক্ষণ পরে মনে হয় না আরও একটু ভোগ করি, আরও একটু ভোগ করি। এই কারণে যিনি অর্থের চাহিদা যুক্ত, ক্রমবর্ধমান তার অর্থের চাহিদা বাড়তে থাকে বাড়তে থাকে, এরপরে তিনি ধর্মযুক্ত কর্ম করছেন না অধর্মযুক্ত কর্ম করছেন তিনি করেন না, কারণ তিনি ওখানে শান্তি পান না। কৃতকৃত্য হয়ে গেছি বা আর চাই না, এইটা শুধুমাত্র আধ্যাত্মিকতার মধ্যে আছে, এইটা শুধুমাত্র ভগবত নামের মধ্যে আছে, এইটিকুন শুধুমাত্র ভগবত ভজনের জন্য আছে। তাই অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দর উপদেশ করছেন যে যিনি বিবেকবান ব্যক্তি সেই আদ্যান্তবান্ত যুক্ত ভোগ সমস্ত ত্যাগ করেন, সেগুলির প্রতি আসক্ত হন না, তিনি পরমানন্দে আসক্ত হন। অর্থাৎ আমরা যা ভোগ করি পৃথিবীর মধ্যে সমস্ত কিছু সবগুলো তো মানে মায়াকৃত প্রকৃতির, যেগুলি সৃষ্টি হয়েছে প্রকৃতির দ্বারা আবার ধ্বংস হয়ে যাবে। এখন যদি বিরাট ভূমিকম্প হয়, সম্পূর্ণ পৃথিবীটা বা অনেক বড় উল্কা পিণ্ড বা ধূমকেতু আমাদের পৃথিবীর সঙ্গে টক্কর লাগে, পৃথিবীর সমান কোনো গ্রহাণু হতেই পারে, পৃথিবীর থেকেও আরও বড় বড় গ্রহ আছে, হতেই পারে। তো সমস্ত ভোগ খতম, সমস্ত জীবের সত্তা খতম, আবার নতুন করে সৃষ্টিকার্য। তো এইগুলির জন্যে না করে এই যাতে সৃষ্টি ধ্বংস সৃষ্টি ধ্বংস এই বন্ধনে যাতে না পড়তে হয়, সেই কারণে ভগবান খুব সুন্দর করে এই তত্ত্বটি উপদেশ করছেন। দেখুন, ভগবানের কথা খুব দ্রবিত হৃদয় না হলে কার্যকর হয় না, আবার দ্রবিত হৃদয় মায়ার আকর্ষণও বেশি থাকে। তাই আমাদের প্রধান বিষয় হচ্ছে আমরা প্রাত্যহিকভাবে ভগবানের সঙ্গে যুক্ত হই, তাহলে তার নাম করে তাহলে এই জগতেও সুখ পাবো, আর এরপরে এই জগৎজনিত দুঃখ সুখের সংসারে পড়তে হবে না, পরমানন্দে লাভ করব। এইটিই হচ্ছে এই শ্লোকের বিশেষ অর্থ, বিশেষ তত্ত্ব। আর অধর্ম আচরণ করলে খুব অসুবিধা হয়ে যাবে। তাই আশা করি এই শ্লোকের অর্থ আপনারা বুঝতে পেরেছেন। তো তখন আমার প্রাণারাধ্য ভগবানের করুণায় আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।